মনে হচ্ছে কয়েক যুগ পরে ফ্যামিলির সবাই মিলে একসাথে ঘুরতে গিয়েছি। বাচ্চারা যে কি পরিমাণ খুশি হয়েছে বলে বোঝাতে পারবো না। জীবনে পরিস্থিতি যতই কঠিন হোক, জীবনে যদি একটা সাপোর্টিভ পার্টনার থাকে, সেটা হতে পারে হাজব্যান্ড, হতে পারে ওয়াইফ, সাপোর্টিভ পার্টনার যদি থাকে তাহলে জীবন আসলে অনেক বেশি সহজ হয়ে যায় বা যে কোনো পরিস্থিতিতেই মানসিক শান্তি নিয়ে অ্যাটলিস্ট বসবাস করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। প্রায় অনেক অনেক দিন পরে ফ্যামিলি সবাই মিলে ঘোরাঘুরি করলাম এবং সারাটা দিন কিভাবে কাটালাম সব কিছু আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আজকে বাইরের ওয়েদার বেশ গরম ছিল, তাই কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি আর একদমই সিম্পল করে একটু আইলাইনার লাগিয়ে নিয়েছি আর লিপস্টিক দিয়ে নিয়েছি। ভেবেছিলাম আর কোনো কিছুই দিব না, পরে দেখলাম যে ফেসটা কেমন যেন একটু অয়েলি অয়েলি মনে হচ্ছে, তাই একটু ফেস পাউডার লাগিয়ে নিলাম। আর এখানে আমার ফেস পাউডারের অবস্থা দেখেন, এটা আসলে অনেক বেশি ভালো, ইউজ করতে করতে অনেকটাই কমে গেছে, বাট তারপরে ইউজ করা হয়। তো যাই হোক, এখন আর আগের মতো না বেশি মেকআপ বা সাজগোজ করতে একদমই ভালো লাগে না, মনে হয় যত সিম্পলভাবে বের হওয়া যায় সেটা ততই ভালো। তো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, বাচ্চাদেরকে বলেছি তোমরা আজকে নিজেদের মতো রেডি হবা, আমি রেডি করব না। তো তারাও সেই কথা শুনে নিজেরা নিজেদের মতো রেডি হচ্ছে। আর এই তো আমাকে এই কালারটাই বেশ ভালোই লাগছে, একটু টেনশনে ছিলাম এই কালার মানাবে কিনা, বাট দেখলাম যে না, ওভারঅল ভালো লাগছে। তো ভাবলাম বাইরে যাওয়ার আগে আমরা সবাই মিলে একটু কয়েকটা ছবি তুলে নেই। বাইরে গিয়ে ওইভাবে আসলে ফ্যামিলি ছবি তোলা হয় না, কারণ কাকে দিয়ে তোলাবো ঝামেলা মনে হয়। আর এই যে দুইজনে একদম ইয়েলো কালার পরে রেডি, তাদের এই টি শার্টগুলো তাদের খুব পছন্দ, তাই বাইরে যেতে হলে এটা পরে রেডি হয়ে যায়। আর বের হয়ে দেখলাম ছোট্ট একটা বিড়ালের বাচ্চা, হয়তো ওর বয়স মাসখানেক মতো হবে আর কি, একদম রাস্তার মধ্যে বসে আছে। তাই ভাবলাম ওকে সরাই দিই, কারণ না হলে বাইক বাই করা যাবে না। আর আবরার এদিকে বলতেছিল ওকে যে সানগ্লাস পরবা, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, বিড়ালের বাচ্চা ছোটোবেলায় বা যে কোনো প্রাণী আসলে ছোটোবেলায় কিন্তু অনেক বেশি কিউট লাগে, তাই না? মানুষের বাচ্চা তো ছোটোবেলায় বেশি কিউট লাগে, বড় হয় আর মনে হয় যে চেহারা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর বাইরের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, সূর্য একদম টকটকে লাল ছিল। ক্যামেরায় আসলে কেন যেন বোঝা যায় না, বাট বাস্তবে অনেক বেশি ভাল লাগে। তো কোথায় যাবো চিন্তা করতে করতে ভাবলাম যে বাচ্চারা যেখানে গিয়ে একটু মজা পাবে সেরকম কোথাও যাই। তাই আমরা চলে এসেছিলাম বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে। এটা ব্রিজের পাশেই, আর আমাদের বাসা থেকেও মোটামুটি কাছাকাছি, বেশি সময় লাগে না। আর বাইকে তো আসলে ইজিলি যাওয়া যায়, তাই অতটা ঝামেলাও হয় না। তাই এখানেই চলে আসলাম। আর এখানে আসার পরে বাচ্চারা তো সেই খুশি, কারণ এখানে বেশ কয়েকটা রাইড আছে যেগুলোর মধ্যে বাচ্চারা উঠতে পারে, সেই জন্য ওরা খুশি বেশি হয়। তো ফুড কোর্টটা আজকে মোটামুটি দেখলাম যে হালকা পাতলা ভিড় আছে, খুব বেশি ভিড় না। এখানে সি ফুডও কিন্তু পাওয়া যায়, যারা সি ফুড লাভার আছেন তারা কিন্তু চলে যেতে পারেন বিরুলিয়া ব্রিজ সাভারের আগে আর কি, মিরপুর বেড়িবাঁধের যে রোডটা সেটা দিয়ে সামনে গেলেই হবে।
তো যাওয়ার পরে তো আফিফ আবরারের বায়না, তারা হচ্ছে রাইডগুলোতে উঠবে। তবে তারা প্লেনের একটা রাইড আছে, ওটা খুব পছন্দ করে, কিন্তু আজকে দেখলাম সেটা আর নেই। তো কি আর করা, তারা এটার মধ্যে উঠে বসে পড়লো। তো ওঠার পরে আবরার প্রথমে খুবই এক্সাইটেড ছিল, বাট কিছুক্ষণ পরে সে বলতেছিল এটা বন্ধ করো, আমাকে নামায় দাও, আমার ভয় লাগছে, ভালো লাগছে না। কারণ এটা অনেক বেশি সাউন্ড করতেছিল আর মানে একটু মানে আটকে আটকে যাচ্ছিল, সেই জন্য হয়তো ও ভয় পাচ্ছিল আর কি, তাই ওকে নামিয়ে দিলাম। এরপরে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে বসলাম দোতলায়। তো ওখান থেকে উপরের থেকে মানে ভিউটা খুবই সুন্দর লাগছিল। আর আজকে আমি আর আফিফের আব্বু একেবারে মনে হয় যে সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করেছি, যার কারণে আমাদের একদমই ক্ষুধা ছিল না। বাচ্চাদের বললাম কি খাবা, ওরা বলল যে পিৎজা খাবে, তাই ওদের জন্য ছোট্ট একটা পিৎজা অর্ডার করে দিয়েছি। আর এদিকে আবরার হচ্ছে গিয়ে আবরার আফিফ দুজনই পিৎজা খেতে খুব পছন্দ করে। তো আফিফ তো আমার আলহামদুলিল্লাহ লক্ষ্মী বাচ্চা, সব কিছু মানে কোনোটা না খেলেও বুঝিয়ে শুনিয়ে তাকে একটু খাওয়ানো যায়, বাট আবরার খাবার নিয়ে অনেক বিরক্ত করে, তাকে মাছ মাংস কোনো কিছুই ভালো মতো খাওয়ানো যায় না। তবে সে বাহিরে গেলে এই ফাস্টফুড আইটেমের চিকেন ঠিকই খায়, কিন্তু বাসায় আসলে হচ্ছে গিয়ে সে চিকেন খেতে চায় না। তো যাই হোক, সেটা নিয়ে বলতেছিলাম যে বাহিরে চিকেন কীভাবে খাও। আর ধোঁয়া বের হওয়ার এই দৃশ্যটা আর এখানকার লাইটিং দেখলে মনে হয় কি সাজেকে চলে আসছি। সাজেকে গেলে না এরকম একটা জমজমাট ভাইব পাওয়া যায়। তো যেখানেই এরকম মানে ধোঁয়া তারপরে হচ্ছে আলোর ছড়াছড়ি দেখা যায় তখনই না সাজেকের কথা মনে হয়ে যায়। খুব ইচ্ছে হচ্ছে আবার সাজেক গিয়ে ঘুরে আসতে। দেখা যাক কবে যাওয়া যায়। আর এদিকে আবরারের অবস্থা দেখেন, গান শুনে সে সানগ্লাস লাগায় তারপরে হচ্ছে নাচ করতেছে মনের আনন্দে। এদিকে আফিফের একটু মন খারাপ, সে সেই জন্য নাচতেছে না। তো তার মন ভালো করার জন্য তার বাবা পাশে খেলনার দোকানে নিয়ে গেলে এখন তাদের বায়না চলতেছে, বাবাকে পটাইতেছে মানে কোনটা নিবে কি করবে। তো এরপরে মার্কেটে গিয়েছিলাম, টুকটাক একটু কেনাকাটার ছিল, ওইটার ভিডিও করিনি ওইভাবে। তো বাসায় আসার পরে একটু টায়ার্ড লাগতেছে, বাট টুকটাক অনেক কাজ আছে। আর রিসেন্ট হচ্ছে আমরা জীবনে প্রথমবার হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছি ফ্যামিলি ছাড়া, মানে আমরা কয়েকজন ঘুরতে যাব কিন্তু কারোই ফ্যামিলি যাবে না, আমরা সিঙ্গেল সিঙ্গেল ঘুরতে যাব। তো সেরকম একটা ট্যুর প্ল্যান চলতেছে। তো একবার ক্যান্সেল করে দিব দিব করে আবার সেটাতে রাজি হয়েছি। তো সব কিছু মিলিয়ে আসলে এখন একেবারে নাকে মুখে হয়ে গেছে। তো এক জায়গায় যেতে হলে আবার দেখা যায় টুকটাক প্রিপারেশন তো কম বেশি থাকেই। আর আমার বাইরে থেকে আসার পরে মনে হচ্ছে যে একটু ক্ষুধা লেগেছে, তাই ভাবলাম একটা ডিম খেয়ে নেই। আর এটা হচ্ছে তার আগের দিন, মানে এমন ঝুম বৃষ্টি নেমেছে, তাও আবার হচ্ছে গিয়ে রোদ্রের মধ্যে। তো তখন একটু ভিডিও করে রেখেছিলাম যে রোদের মধ্যে এরকম বৃষ্টি হলে ছোটোবেলায় মানে আমরা বলতাম যে শিয়ালের বিয়ে, আসলে কি তাই কিনা। এত বৃষ্টি মানে দেখে বোঝার উপায় নাই, মানে বৃষ্টির শব্দ শুনে বারান্দায় এসেছি, কিন্তু এদিকে এসে দেখি হচ্ছে গিয়ে বাহিরে রোদ, ওদিকে বৃষ্টি হচ্ছে।
আর ওই যে বললাম হঠাৎ করেই ট্যুরে যাওয়ার প্ল্যান হয়েছে, তাই শাড়ির সাথে ব্লাউজ বানাতে হবে। ব্লাউজ বানানো ছিল না, তাই ঝটপট করে বসে পড়লাম ব্লাউজ রেডি করার জন্য। আর আমার কেন যেন মানে জর্জেট বা সিনথেটিক ব্লাউজ পরতে একদমই ভালো লাগে না, মনে হয় যে কটনের ব্লাউজ পরি। যদিও সবগুলোর সাথে কটন আসলে পরলে ভালো লাগে না, বাট তারপরও কটন ব্লাউজ কেন যেন ভালো লাগে। তো যাই হোক, ঝটপট হচ্ছে গিয়ে ব্লাউজ রেডি করে নিচ্ছি। দেখা যায় ব্লাউজ হলে আমাকেই প্যারাটা নিতে হয়, এমনি সময় ড্রেস হলে আম্মুকে বলে কয়ে আম্মুকে দিয়ে বানায় ফেলা যায়। তো যাই হোক, ব্লাউজ আম্মু বানাইতে চায় না, বলে তার কাছে ঝামেলা লাগে। তো সেই জন্য ব্লাউজটা রেডি করে নিচ্ছি। এরপরে এটা আবার সেলাই করতে বসতে হবে। তো আজকে এখানে যদিও একটা দেখাচ্ছি, বাট আমি চার পাঁচটা ব্লাউজের কাপড় হচ্ছে কেটেছি, ভিডিও আর করা হয়নি। এদিকে আবরার আফিফ দুইজনকেই পরতে বসাইছি, আর তার সামনে আমি হচ্ছে মেশিন নিয়ে বসছি সেলাই করার জন্য। তো পিঙ্ক কালারের একটা শাড়ির সাথে হচ্ছে ব্লাউজটা বানাচ্ছি, কটনেরই ব্লাউজ বানিয়ে নিচ্ছি। যদিও এটার সাথে হচ্ছে তসর সিল্কের একটা কাপড় দেয়া ছিল, বাট সেটা মনে হচ্ছিল যে পরলে গরম লাগবে। আবার সব কাপড় ওইভাবে আমি পরতে পারি না, মানে আমার অ্যালার্জির মতো দেখা যায় শরীরে গোটা গোটা উঠে যায়। তো সেই জন্য কটন হলে আমার জন্য বেশি ভালো হয়। তো যাই হোক, এদিকে তারপরে হচ্ছে ব্লাউজটা একে একে রেডি করে নিচ্ছি। গলাটা একটু ডিফারেন্ট দিছি, সবসময় তো গোল গলায় দেওয়া হয়, এবার একটু ডিফারেন্ট করে দিয়েছি আর কি। আর আফিফ আবরারের পড়াও দেখতেছিলাম, ওদিকে আদিবও দেখতেছিল। আর এদিকে বসে পড়ছে একটা গাউন বানানোর জন্য একেবারে লাস্ট মিনিটে, মানে বানাবো কি বানাবো না করতে করতে তারপরে মনে হলো যে না, বানিয়ে ফেলি। তো সেই জন্য বসা। আর এদিকে হচ্ছে গিয়ে তখন অনেক রাত, তো অফিস শেষ করে তার কাজ শেষ করে বাসায় আসতে আসতে প্রায় হচ্ছে পৌনে বারোটা বেজে গেছে। তারপরে ফ্রেশ হলো, এখন বারোটার মতো বাজে। তো আমার কাজ তখনও শেষ হয় নাই, তো দেখতেছে যে কাজ হতে সময় লাগবে, তাই সে তো এটা তার ডিউটি, প্রতিদিন রাতে হচ্ছে আমাকে খাইয়ে দেওয়া। যদিও আমি সিলেট থাকাকালীন এই জিনিসটা অনেক বেশি মিস করি, কিন্তু কিছু করার নেই। জীবনে আসলে অনেক সময় অনেক অভ্যাসই ত্যাগ করতে হয়, অনেক ভালোর জন্য অনেক কিছু ছাড় দিতে হয়, এটাই হয়তো বা জীবন। যাই হোক, তো একদিকে সে খাওয়াই দিতেছে, অন্যদিকে আমি হচ্ছে কাজটা শেষ করে নিচ্ছি। তবে রাতের মধ্যে মনে হয় না কাজটা শেষ করতে পারবো, খুব টায়ার্ড লাগতেছে, কারণ অনেক সময় ধরে একই কাজ করতেছি। জীবনে আসলে সাপোর্টিভ একটা পার্টনার থাকা, এটা আল্লাহর তরফ থেকে অনেক বড় একটা রহমত, নেয়ামত দুইটাই বলবো। কারণ জীবন তাহলে অনেক বেশি সহজ হয়ে যায়। আসলে জীবনে মনোমালিন্য বা হচ্ছে কথার অমিল থাকবেই, বাট তারপরও দিন শেষে সেই মানুষটা আপনাকে কতটা গুরুত্ব দিচ্ছে এটাই হচ্ছে গিয়ে বড় বিষয়। আর খারাপ সময়ে আপনাকে মেন্টালি কতটা সাপোর্ট দিচ্ছে বা সব কিছুতে আপনাকে কতটা সাপোর্ট দিচ্ছে, এটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় পাওয়া। যাই হোক, কথা বলতে গেলে অনেক কথা বলতে থাকবো, কথা শেষ হবে না। তো আর কথা না বাড়াই, অন্য কোনো ব্লগে আবার আপনাদের সাথে গল্প হবে। আর আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন ব্লগে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনারা যখন একটা ভিডিওতে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তখন আসলে নেক্সট আরেকটা ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।